নেপালের বিপক্ষে ফিফার আন্তর্জাতিক প্রীতি ম্যাচ বাতিল ঘোষণা হওয়ার পর বাংলাদেশ দলের দেশে ফিরে আসার কথা ছিল। তবে হঠাৎই নেপালের অস্থিরতা বাংলাদেশকে আটকে দিয়েছে সেখানে। জামাল ভুঁইয়ার আজকের ফেসবুক পোস্টেই স্পষ্ট বাংলাদেশ দল সেখানে কতটাই অনিরাপদ অবস্থায় আছে। বাংলাদেশ দলের অবস্থান করা হোটেল জ্বালিয়ে দিয়েছে বিক্ষোভকারীরা। জামাল ভুঁইয়ার ভিডিওতে দেখা যাচ্ছে হোটেলের এক স্টাফ ডাকছেন তাদেরকে বেরিয়ে আসার জন্য। নিচে শত শত মানুষের অবস্থান। উত্তপ্ত জনতার ভিডিও ধারণ করেছেন বাংলাদেশ ক্যাপ্টেন জামাল ভুঁইয়া। হোটেলের ভিতরে আতঙ্কিত সবাই। আজ দেশে ফিরে আসার কথা ছিল তাদের, তবে সব ধরনের ফ্লাইট বন্ধ ঘোষণা হওয়ার পর বাংলাদেশ দল নেপালেই অবস্থান করতে হচ্ছে। ম্যাচ খেলার জন্য নেপালে গিয়েছিল বাংলাদেশ দল। সেখানে রাজনৈতিক অস্থিরতা বাংলাদেশকে চরম সংকটের মুখে ফেলেছে নেপালে। ফ্লাইট বন্ধ থাকায় আপাতত কবে বাংলাদেশ দল দেশে ফিরে আসতে পারবে সেটা নিয়ে নিশ্চিতভাবে কিছু জানা যায়নি। তবে আগামীকাল সকাল নয়টায় বিশেষ ফ্লাইটে বাংলাদেশ ফুটবল দলকে দেশে ফিরিয়ে আনার কথা আছে। অবশ্যই সেটা এখনও অনিশ্চিত।